সবাইকে প্রাণী সম্পদ প্রদর্শনী 2024-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের প্রদর্শনীর এ পর্যায়ে রয়েছে স্বাগত বক্তব্য।
জিডিপিতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হওয়ার বিষয়টি, এটা অত্যন্ত কঠিন একটা কাজ। কোনো দেশের পক্ষে খাদ্যের 100% স্বয়ংসম্পূর্ণ।
মহোদয় এবং অতিথি মহোদয়ের অনুমোদন ক্রমে আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
নামাজে চলে গিয়েছেন। কোরআনুল কারীম থেকে তেলাওয়াতের জন্য আমি আহ্বান করছি মোহাম্মদ সাজ্জাদকে। পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবে সাজ্জাদ। মাননীয় চেয়ারম্যান এবং মেয়র মহোদয়ের হাত থেকে।
পরের জন স্যার।
স্থান অর্জন করেন।
ধরেন, দুই হাতে ধরেন।
রবিউল হোসেন, তিনি পাচ্ছেন 2000 টাকা। ওনার ক্যাটাগরি হচ্ছে গবাদি পশু। মাননীয় চেয়ারম্যান এবং মেয়র মহোদয়ের হাত থেকে। এ পর্যায়ে প্রাণী সম্পদ প্রযুক্তি।
আপনাদের যে ব্যবসাটা বলবো যে আপনারা যে মার্কেটিংটা করেন আপনাদের প্রোডাক্টটা, সেটা অবশ্যই মার্কেটের প্রতি খেয়াল রেখে করবেন। একটা উদাহরণ যদি দিই, আমাদের যে কৃষি পর্যায়ে তরমুজ, তরমুজের দাম যখন অনেক বেড়ে গেল, তখন কিন্তু
অনুমোদন ক্রমে আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।